আমার চাকরি প্রার্থী ভাই বোন ভালোবাসা নেবেন। আজ আমরা বিভিন্ন পরীক্ষায় আসার মতো গুরুত্বপূর্ণ কিছু সাধারণ জ্ঞান দেখবো আর কি, যে যে সাধারণ জ্ঞানগুলো বিভিন্ন পরীক্ষায় আসার মতো রয়েছে সে জায়গাগুলো আমরা আজকে দেখবো। কয়েকটি প্রশ্ন দেখবো, আমি মনে করি যে এখান থেকে কিন্তু এক মার্কস হলেও আপনারা কমন পাবেন। তো চলুন দেখি গুরুত্বপূর্ণ কিছু সাধারণ জ্ঞান। সেটা হচ্ছে যে প্রথমত হচ্ছে মৌলানা ভাসানী সেতু কোন নদীর তীরে অবস্থিত? মৌলানা ভাসানী সেতু কোন নদীর তীরে অবস্থিত? এটা হচ্ছে তিস্তা নদীর তীরে অবস্থিত। সম্প্রতি উদ্বোধন হয়ে গেছে মৌলানা ভাসানী সেতু, যেটা হচ্ছে যে চিলমারির সঙ্গে গাইবান্ধার একটা সংযোগ করেছে এই মৌলানা ভাসানী সেতু। এটা হচ্ছে তিস্তা নদীর তীরে অবস্থিত। ওকে, বর্তমানে জিআই পণ্য হচ্ছে বাষট্টিটি। জিআই পণ্য কতটি? সেটা বাষট্টিটি আমাদের বর্তমানে জিআই পণ্য রয়েছে। আর বর্তমানে যে সংস্কার কমিশন রয়েছে, এগারোটি সংস্কার কমিশন রয়েছে। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, যেটা বিভিন্ন পরীক্ষায় আসার মতো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। আর মাথাপিছু আয় আঠাশশো বিশ মার্কিন ডলার, মাথাপিছু আয় হচ্ছে বিশ আঠাশশো বিশ মার্কিন ডলার। এটাও এই প্রশ্নটা আমি মনে করি যে বিভিন্ন চাকরি পরীক্ষায় আসার মতো, যেহেতু সামনে Bcs, bank কিংবা হচ্ছে যে primary প্রধান শিক্ষকের পরীক্ষাগুলো হবে, সেটার জন্য এই মাথাপিছু আয়টা খুবই গুরুত্বপূর্ণ। এবং দুই হাজার চব্বিশ এবং পঁচিশে জিডিপি হচ্ছে ছাব্বিশশো একাত্তর মার্কিন ডলার, ছাব্বিশশো একাত্তর মার্কিন ডলার হচ্ছে চব্বিশ পঁচিশে জিডিপি। এবং হচ্ছে তফসিলিভুক্ত বর্তমান ব্যাংকের সংখ্যা হচ্ছে যে বাষট্টিটি, বাষট্টিটি bank রয়েছে, তফসিলিভুক্ত bank হচ্ছে বাষট্টিটি। আর আলু উৎপাদনের শীর্ষ জেলা হচ্ছে রংপুর। এই এই যে কয়েকটা প্রশ্ন দিলাম, আমি মনে করি যে এখান থেকে কিন্তু একটা প্রশ্ন আপনারা কমন পেতে পারেন যে কোনো পরীক্ষায়। কাজেই এই ভিডিওটা অবশ্যই দেখবেন এবং হচ্ছে শেয়ার করে দিবেন সবার মাঝে। তো আমরা আরেকবার একটু দেখি, মৌলানা ভাসানী সেতু হচ্ছে কোন নদীর তীরে অবস্থিত? এটা হচ্ছে যে তিস্তা নদীর তীরে অবস্থিত মৌলানা ভাসানী সেতু। আর বর্তমানে জিআই পণ্য হচ্ছে বাষট্টিটি। এবং সংস্কার কমিশন সেটা হচ্ছে এগারোটি সংস্কার কমিশন হয়েছে। মাথাপিছু আয় ওটা হচ্ছে আমাদের হচ্ছে আঠাইশশো বিশ মার্কিন ডলার মাথাপিছু আয়। তারপরে যদি বলি চব্বিশ এবং পঁচিশে জিডিপি হচ্ছে ছাব্বিশশো একাত্তর মার্কিন ডলার এবং তফসিলিভুক্ত ব্যাংকের সংখ্যা হচ্ছে বাষট্টিটি। আর আলু উৎপাদনের শীর্ষ জেলা হচ্ছে রংপুর। তো এই ছিল আমাদের গুরুত্বপূর্ণ কিছু সাধারণ জ্ঞানের প্রশ্ন।